লতার মা চোখ বন্ধ করে আছে। ভালো লাগছে এই বিশ্রাম নেওয়াটা। কত বছর সংসারের খানি টেনেছেন, কোনোদিন বিশ্রাম পাননি। চোখ অপারেশন করাতে অনেক বিশ্রাম পাচ্ছেন তিনি। আর এই সুযোগে মেয়ে আর স্বামীকে চিনতে পারছেন। লতার মা মনে মনে ভাবে, আমি বড় ভাগ্যবতী, কপাল গুনে এমন স্বামী আর সন্তান পেয়েছি। মাঝে মাঝে নানা খবর ওনার কানে আসে যে সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, অথবা মা কথা শুনেনি বলে সন্তান মাকে মেরে ফেলেছে, অথবা বাবাকে মেরে ফেলেছে। এইসব খবর শুনে মাঝে মাঝে আঁতকে উঠতেন তিনি। হায় আল্লাহ, এ কোন জমানায় আমরা বাস করছি, কেয়ামতের হয়তো বেশি দেরি নাই, এরকম বলতেন তিনি। কিন্তু যখন উনি চোখ অপারেশন করলেন এবং দেখলেন তার সন্তান আর তার স্বামী তাকে কত যত্ন করছে, তখন তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং মনে মনে প্রায় বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমাকে পছন্দ করো, যার কারণে এমন স্বামী সন্তান দিয়েছ। রান্নাঘর থেকে মজার গন্ধ বের হচ্ছে, হয়তো বাপ বেটি মিলে নানা রকম সুস্বাদু খাবার তৈরি করছে। নিশ্চিন্তে চোখ বন্ধ করলেন লতার মা। খুব ঘুম এসেছে। ঘুম ঘুম চোখে তিনি দেখলেন সেই কবেকার দিনের কাহিনী, যেদিন ফেলে এসেছেন অনেক অনেক বছর আগে। থই থই করা পানি, আবার বৃষ্টি পড়ছে। ছোট ছোট ছেলেমেয়েরা বৃষ্টিতে গোসল করছে আর পুকুরে সাঁতরাচ্ছে। সেখানে লতার মাও আছে। তার বান্ধবী নীলা বলল, দেখ রুমা, কি সুন্দর বৃষ্টি। রুমা বলল, অনেক সুন্দর বৃষ্টি। সমস্ত বাচ্চারা বৃষ্টির পানিতে এবং পুকুরে গোসল করে উঠে গেল। হঠাৎ করে ওর বান্ধবী নীলা বলল, আমি একটু পরে যাব, আমার ভালো লাগছে পুকুরে থাকতে। পুকুরের মধ্যে একটা পাইপ ছিল, সেই পাইপটা এক পুকুর থেকে আরেক পুকুরে পানি পাস করত। তখন নীলা বলল, এই পাইপ দিয়ে আমি পুকুরের ওই পারে যাব, অর্থাৎ আরেক পুকুরে যাব।
রুমা অনেক মানা করেছিল, এই কাজ করিস না, এমন আছে যে তুই আর বেরোতে পারবি না। কিন্তু কথা শুনেনি নীলা। সেই পাইপের মধ্যে ঢুকেছিল ঠিকই, পরে লাশ হয়ে বের হয়েছিল। হয়তো একসময় দম আটকে গিয়েছিল, কারণ পাইপে ছিল অনেক পানি। এটাকেই বলে মৃত্যু। নীলার মৃত্যু হয়তো এভাবেই লেখা ছিল। হঠাৎ করে নীলার কথা মনে পড়াতে অনেক কষ্ট হলো রুমার, কারণ নীলা ছিল প্রিয় বান্ধবী। সবসময় তারা গ্রামে একসাথে চলাফেরা করত। একদিন নীলার মা নীলাকে মেরেছিল কী কারণে যেন। নীলা রুমাদের বাড়ির জানালার পাশে দাঁড়িয়ে বলেছিল, মা আমাকে মেরেছে, বলেছে ভাত দিবে না আজকে। তখন রুমার মা সেই কথা শুনে নীলাকে ঘরে এনেছিল, তারপর ভাত খেতে দিয়েছিল। দুইটা হাঁসের ডিম ভাজি করেছিল মা। একটা ডিম ভাজা দিয়েছিল রুমাকে, আর একটা দিয়েছিল নীলাকে। আহাহা, কি মজা হাঁসের ডিম দিয়ে ভাত খেতে। এই ডিম ভাজি কতদিন খায় না রুমা। আজই বলতে হবে তার স্বামী সিদ্দিককে হাঁসের ডিম নিয়ে আসতে। হঠাৎ করে মনে পড়ল, ডাক্তার যেসব খাবারে চুলকানি হয় সেই সব খাবার নিষেধ দিয়েছে, হাঁসের ডিমও এর মধ্যে পড়ে। তাই রুমা চুপ করে থাকলো, কিছু বলল না। তারপর গভীর ঘুমে তলিয়ে গেল। আমি আমার লেখা ছোট গল্প কালো চশমা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।